আজকে যে ৫টি গরু কালেকশন করছি ভাই, আজকে বিভাগ চ্যালেঞ্জ দিব না ভাই। যদি বাংলাদেশের কেউ এরকম কালেকশন একসঙ্গে ৫টা করে দিতে পারে ভাই, ইনশাল্লাহ শাওন ভাই নিবে ভাই। আসবে দেখে শুনে নিবে ভাই, আসলে আরো আমার ২টা টাকা বেশি পাবো, আমি গ্যারান্টি দিয়ে বলবো ভাই। আজকে সেরার সেরা ভাই, শুধু সেরা না ভাই, সেরারও উপরে যদি কিছু থাকে ওইটা হবে ভাই।
একেবারে কোয়ালিটিতে কেমন থাকবে?
100-এ 100 ভাই। আজকে কোয়ালিটি জাতমান একদম বললাম তো ভাই, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ এমনি এমনি দিচ্ছি না ভাই। আমি বারবার বলতেছি ভাই, আজকে যে ৫টা গরু কালেকশন করছি ভাই, একসঙ্গে কখনো কেউ ৪টা ক্রস ব্রাহমা গরু দেখাতে পারে নাই, পারবেও না ভাই। কালেকশন করছি অনেক কষ্ট করে এই গরুগুলো, প্রায় ৪টা গরু কালেকশন করতে আমার প্রায় ৩-৪ মাস লাগছে। একটা একটা করে কেনার পর ৪টা মিল করছি ভাই।
আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে ভাই।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে আজকে কত পিস কালেকশন করছেন?
ভাই আজকে যে ৫টি গরু কালেকশন করছি ভাই, আজকে বিভাগ চ্যালেঞ্জ দিব না ভাই। যদি বাংলাদেশের কেউ এরকম কালেকশন একসঙ্গে ৫টা করে দিতে পারে ভাই, ইনশাল্লাহ শাওন ভাই নিবে ভাই।
একসঙ্গে 5টা কালেকশন করে দিলে আপনি নিতে পারবেন।
এরকম কালেকশন যদি করতে পারে ভাই, সেরার সেরা ভাই, শুধু সেরা না ভাই, সেরারও উপরে যদি কিছু থাকে ওইটা হবে ভাই আজকে।
জাতমান কোয়ালিটিতে সেরা হবে, সেরার সেরা হবে।
জি ভাই জি,
দর্শক বন্ধুরা চাইলে গরুগুলো একেবারে A to Z সব দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই, আসবে দেখে শুনে নিবে ভাই। আসলে আরো আমার ২টা টাকা বেশি পাবো, আমি গ্যারান্টি দিয়ে বলবো ভাই। আজকে 100-এ 100 ভাই।
একেবারে কোয়ালিটিতে কেমন থাকবে?
আজকে কোয়ালিটি জাতমান একদম বললাম তো ভাই, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ এমনি এমনি দিচ্ছি না ভাই।
আচ্ছা, দর্শক বন্ধুরা ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই।
তাহলে আমরা শুরুতে থেকে একদম শেষ পর্যন্ত মোট 5টা গরু দেখবো এবং সারা বাংলাদেশ থেকে দর্শক বন্ধুরা চাইলে গরুগুলো নিতে পারবে, অনলাইনে অর্ডার করে নিতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই, নিতে পারবে ভাই, অবশ্যই ভাই।
তবে ক্যাশ অন ডেলিভারি
নাই ভাই, আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি হয় না ভাই, নাহলে সরাসরি আসে সজমিনে রেখে নিয়ে যেতে পারবে ভাই।
হয় ক্যাশে নিতে হবে, নয়তো সরাসরি আসে নিতে হবে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা ইন্ট্রো শেষ করলাম। চলুন কথা না বলে সরাসরি আমরা প্রথম গরুটা দেখি। আর আমাদের সঙ্গে আছে আজকে বেশ কিছু ইউটিউবার ভাই আছে। আজকে কথা বলবে আমাদের রায়হান ভাই।
শাওন ভাই, শুরুতে এক নম্বরে একটা অসাধারণ গরু দেখতেছি ভাই।
জি ভাই, জি ভাই, এটি যাতে মানে আমার কাছে মনে হয়েছে হাই পার্সেন্ট একটা ক্রস ব্রাহমা ভাই। তারপরে অনেক অভিজ্ঞ দর্শক আছে, তারা জাতমান সম্পর্কে আমাকে জানাবে ভাই। এই
তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই গরুটার চুটটা, যে চুটটা দেখতেছি মাশাআল্লাহ, এরকম চুটের গরু কিন্তু একটু কম পাওয়া যায়।
ভাই চুট আর ৫-৮টা মানে বডিটা দেন কি লম্বা ছড়া ভাই, ভবিষ্যতে এটার একটা অনেক বড় গরু হার আমার কাছে মনে হচ্ছে ভাই হবে।
আচ্ছা, যা অনেকে আইকনিক একটা গরু তৈরি করতে চায়, এরকম গরু কিনলে কি আপনি সাজেস্ট করবেন যে এরকম গরু কিনলে যায়
জি ভাই ইনশাল্লাহ ভাই, যেই গরুগুলো আইকনিক হয় বা আমরা যেগুলা দেখি ভাই ভিডিওতে কুরবানির সময় বিক্রি, এই গরুগুলো নি ভাই।
এই গরুগুলো নিয়ে তৈরি করলে আইকনিক গরু একটা তৈরি হয়ে যাবে।
জি ভাই, এগুলা লালন পালন করতে হবে, ১-১.৫ বছর লালন পালন করলে ইনশাল্লাহ ভাই একটা ভালো একটা প্রফিট আসবে, পাশাপাশি একটা বড় আইকনিক গরু হবে ভাই।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন এটা সিরিয়াল নাম্বার 1 নাম্বার।
জি ভাই, ৫টা ভাই।
টোটালি গরু দেখবো 5 পিস। আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, জাত মানে কি বললেন?
এটা একটা ক্রস ব্রাহমা ভাই।
এটা একটা ক্রস ব্রাহমা।
জি ভাই।
আচ্ছা, বয়স আনুমানিক কেমন আছে?
ভাই বয়স এটা আনুমানিক ১১ মাস প্লাস মাইনাস হবে ভাই।
যেহেতু আপনার কিনা জিনিস 10-15 দিন কম বেশি থাকতে পারে।
কিনা জিনিস ভাই, কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, এটা কেমন কি পড়বে ভাই?
ভাই এই শুরুতে যে গরুটা দেখাবো ভাই, এটা দাম হাইটে রাখলাম, কোনো দর্শক যদি নেয় ইনশাল্লাহ ভাই কথা বলবে, বিক্রি করবো ভাই।
আচ্ছা, ফোনে আলোচনা করে নিতে পারবে, কেউ ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার 1 দেখলাম।
১ নাম্বার ভাই।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, 2 নাম্বারটা আমরা দেখে আসি। 2 নাম্বারটা দেখান।
আচ্ছা ভাই চলেন।
শাওন ভাই মাশাআল্লাহ, 2 নম্বরে আরো একটা অসাধারণ গরু দেখতেছি ভাই।
জি ভাই, আমি বারবার বলতেছি ভাই, আজকে যে 5টা গরু কালেকশন করছি ভাই, একসঙ্গে কখনো কেউ 4টা ক্রস ব্রাহমা গরু দেখাতে পারে নাই, পারবেও না ভাই। কালেকশন করছি অনেক কষ্ট করে এই গরুগুলো, প্রায় 4টা গরু কালেকশন করতে আমার প্রায় 3-4 মাস লাগছে। একটা একটা করে কেনার পর 4টা মিল করছি ভাই।
আচ্ছা, 1 নম্বরে যেটা দেখলাম ওইটার জাত এইটার জাত তো সেম হবে,
জি ভাই, সেম ভাই, শুধু কালারে কম বেশি আছে ভাই। এটা সাদা, অনেকের পছন্দের শীর্ষে থাকে সাদা কালার, যে কারণে তো তাদের জন্য এই কালেকশনটা ভাই।
কালারে কম বেশি আছে। আচ্ছা, অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না এই কালার,
না ভাই, সাদাটা পাওয়া যায় না, লালটা তাও মোটামুটি সবসময় পাওয়া যায় ভাই, কিন্তু সাদাটা পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না। এই গরুটা বিশেষ করে কম্বলটার মাথার চাহনিটা এত সুন্দর লাগতেছে।
জি ভাই, আর বেশ লম্বা চড়া। আজকে যে গরুগুলো দেখাচ্ছি ভাই, বেশ লম্বা চড়া। এই গরুগুলাই ভবিষ্যতে আইকনিক একটা করে গরু হবে ভাই।
আচ্ছা, বেশি প্রশংসা করব না, কিন্তু পা চারটা দেখে তো মাশাআল্লাহ।
ভাই বলছি ভাই, আবারও বলতেছি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো ভাই, আর কিছু বলবো না ভাই।
দাম তো রিজনেবল থাকবে।
শুধু ভাই আমি কিনছি, একা কিনছি ভাই, আমি একাই, আমার সামান্য কিছু প্রফিট হলে ছাড়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, তো 2 নাম্বারটা কেমন কি পড়বে ভাই?
ভাই এটার দাম রাখছি 1,25,000 টাকা ভাই।
এটা আলোচনা করে নিতে পারবে,
জি ভাই, আমি দরদাম করে কিনছি, কোনো দর্শক নিলে সামান্য অপশন রাখছি ভাই, কথা বলে নিবে ভাই।
কথা বলে নিতে পারবে।
জি ভাই, জি
আচ্ছা, আলোচনা করে কথা বলে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, আরেকটা কথা না বললেই না, অনেকে তো দেখা যাচ্ছে 5টা গরু একসঙ্গে সংগ্রহ করতে পারে না, তাদের জন্য কি থাকবে?
জি ভাই। ভাই এই জন্যই তো আজকে একটা একটা করে দাম দিচ্ছি ভাই, যার যেমন লাগবে দিব ভাই।
কারো যদি একটা দরকার হয় একটা নিতে পারবে,
হ্যাঁ ভাই, কেউ যদি একটা নেয় নিবে, দুইটা নিলে নিবে, কেউ যদি মনে করে 5টা একসঙ্গে নিবে, 5টা একসঙ্গে দিব ভাই।
5টা একসঙ্গে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে হয়ে যাবে।
জি ভাই, জি
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, 3 নাম্বারটা নিয়ে আসেন, 3 নাম্বারটা আমরা দেখে নিই।
শাওন ভাই মাশাআল্লাহ বলা যায় ভাই, মানে যে কালেকশন দেখতেছি আজকে প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ এক্সক্লুসিভ।
ভাই, মাশাআল্লাহ ভাই। জি ভাই,
তবে আজকে আবার একটা লাল টকটকে কালার দেখে তো মাশাআল্লাহ বলা যায় নাকি?
জি ভাই, জি ভাই, বলতে হবে ভাই। আর এই গরুটি দেখেন, জন্মগত মুন্ডি একটা গরু ভাই, আজীবনও কখনো শিং উঠবে না। কেউ যদি নিতে চায় ভাই, স্ট্যাম্পের উপর লেখাপড়া করে দিব, যদি কখনো শিং ওঠে টাকা ফেরত ভাই।
মাশাআল্লাহ। তো শাওন ভাই এটা নিয়ে অত বেশি কথা বাড়বো না, যেহেতু পরপর এটা দিয়ে তিনটা দেখতেছি, আর দুইটা পরে আছে, ভিডিও লং হলে দর্শক দেখতে চায় না।
জি ভাই।
তো এটার একটু বয়সটা আমাদের জানাবেন, বয়স,
ভাই এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস আছে। আর এটাও যাতে মানে একটা মুন্ডি ক্রস ব্রাহমা ভাই।
এটার ভবিষ্যৎ ফিউচার কি আশা করা যাচ্ছে?
ভাই ভবিষ্যৎ ফিউচার দর্শক তৈরি করে নিবে ভাই, আমার কাছে যা আছে এখন আমি তাই দেখাবো ভাই।
না তারপরে তো আপনি যেহেতু গরু লালন পালন করেন।
ভাই আমি যখন কালেকশন করি আপনারা জানেন, আমি যখন খামারে নিয়ে আসে ভিডিও দেই ইনশাল্লাহ ভাই হাট সেরা না ভাই। আমি তো আজকে চ্যালেঞ্জ দিচ্ছি, বাংলাদেশের কেউ যদি এরকম প্রাইজে আর এরকম কালেকশন করে দিতে পারে, শাওন ভাই কিনবে ভাই।
আচ্ছা, দেশ ও প্রবাস থেকে আমার যে কোনো একটা কলিজারে ভাই, কোনো কলিজার দর্শক।
জি ভাই, জি ভাই। ভাই কোনো প্রবাসী নিলে ভাই, আমি আবারও বলতেছি, কোনো প্রবাসী ভাই যদি গরু নিতে চায় আমার কাছ থেকে ভাই, তাদের জন্য একটা কিছু একটা কম বেশি করে আমি ভাইদের জন্য শুধু এটা অফার রাখছি ভাই।
আচ্ছা ভাই, এটা আপনার চাওয়া দামটা বলেন, কত দাম রাখছেন?
3 নাম্বার যেটা রাখছি ভাই, এটার দাম রাখছি 1,15,000।
দাম ধরে ঠিক আছে।
সামান্য অপশন আছে ভাই।
আচ্ছা তো শুনে আপনি তো ক্যাশ অন ডেলিভারি করেন না?
না ভাই, ক্যাশ অন ডেলিভারি নাই।
অনেক ভাইরা প্রবাস থেকে গরুগুলো কিনতে লালন পালন করতে অনেক বেশি উৎসাহ হয় যে আমরা একটা গরু লালন পালন করে নিজস্ব কোরবানি করবো, তো ওই ভাইরা কিভাবে নেবে এটা?
জি ভাই। ভাই তাদের বাসা থেকে কাউকে আসতে হবে, না হলে আমার নিজ দায়িত্বে আমি পৌঁছে দেবো, কিন্তু ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট শাওন ভাই আমাদের 4 নম্বরটা দেখেন।
আচ্ছা ভাই চলো।
শাওন ভাই, তাহলে বর্তমান স্ক্রিনে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো ৪ নম্বর গরু, আজকের প্যাকেজের শেষের আগে ৫টার মধ্যে ৪ নম্বর গরু।
জি ভাই, 4 নাম্বার। জি ভাই, জি ভাই।
তো আমার দর্শক একটু বলবেন এটা জাতমান কোয়ালিটি এবং বয়সের একটু আইডিয়া দিবেন।
ভাই এটা যাতে মানে এটা একটা ক্রস ব্রাহমা ভাই, সাদা।
সাদা কালারের ক্রস ব্রাহ্মার তো আলহামদুলিল্লাহ আমার দর্শকের বেশ ভালো একটা আগ্রহ থাকে, কারণ সচরাচর সাদাটা পাওয়া যায় না।
জি ভাই, পাওয়া যায় না ভাই।
এই জায়গা থেকে এটা একটু কালেকশন করাও যেমন টাফ, দর্শক বন্ধুরা খুব আগ্রহের সাথে এই গরুটা মানে গ্রহণ করতে চায়। তো সেই জায়গাতে বয়স কেমন মনে হচ্ছে শাওন ভাই?
জি ভাই। ভাই এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হবে ভাই।
৮ মাস প্লাস মাইনাস,
জি ভাই, 8 মাসে কি সুন্দর একটা গ্রোথ আসছে ভাই। আর নাভি গলা কমল মার্শাল্লাহ ভাই, গরু কালেকশন করছি ভাই, দেখার মতন কালেকশন করছি ভাই আজকে।
মানে যে কয়টা কালেকশন করছেন সব কয়টা আইকনিক এবং দেখার মতো।
জি ভাই, জি
প্রত্যেকটা গরুর মাজার শেপ, গলার কম্বল, কুচ, চারটা পা, নাভি এবং লেজে পর্যাপ্ত চুল, কান মাথা দর্শক বন্ধুরা সরাসরি দেখে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই ভাই, দেখে নিবে ভাই,
আচ্ছা, শুধু কি ভিডিও দেখে নিতে পারবে নাকি ভিডিও কলে দেখতে পারবে?
যার যেমন করে ইচ্ছা ভাই। কেউ যদি আসে ভিডিও কলে দেখতে পারে, কেউ যদি মনে করে আসবে, আসে দেখে নিতে পারে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন শাওন ভাই?
ভাই এটার দাম রাখছি 1,15,000। 15।
১,১৫,০০০। দর্শকটা দাম দর করে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই ভাই, দাম দর করে নিবে।
আচ্ছা, এরপরে লাস্ট আরেকটা গরু আসবে যেটা লাস্ট ফিনিশিং।
জি ভাই, জি
আচ্ছা দর্শক বন্ধুরা, চলুন আমরা ৫ নম্বর গরুটা একটু দেখে আসি।
শাওন ভাই, সর্বশেষ কালেকশন, এটাও রক্তের মধ্যে টুকটুকে ভাই,
ভাই, সর্বশেষ কালেকশন ভাই। জি ভাই, এটা যাতে মানে একটা শাহীওয়াল ভাই, 100 শাহীওয়াল।
100 শাহীওয়াল।
জি ভাই।
এত কালারফুল গরু কোথেকে আসলো ভাই?
ভাই কালেকশন করছি ভাই।
মাশাআল্লাহ। তো সর্বশেষ কালেকশনে বেশি কথা বলবো না, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
জি ভাই।
শাওন ভাই বয়সটা জানাবেন।
ভাই এটার বয়স আছে 10 মাস প্লাস ভাই।
তো এটা তো আমার দেশ ও প্রবাস থেকে কোন কলিজার ভাই নিতে চায় ভাই, এটা দাম দর কেমন নির্ধারণ করেছেন?
ভাই এটার দাম রাখছি 1,15,000।
দাম দরের
সুযোগ নাই ভাই, এটার কোনো সুযোগ নাই ভাই।
দেবেন না ভাই?
না ভাই।
তাহলে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে
জি ভাই, অবশ্যই ভাই, যোগাযোগ করলে ইনশাল্লাহ ভাই।
দেশ ও প্রবাস থেকে নিতে পারবে। তো আচ্ছা ঠিক আছে শাওন ভাই, বেশ করে কালেকশন দেখলাম এক্সক্লুসিভ, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিনতে পারে।
অবশ্যই ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে।
ভালো থাকবেন শাওন ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা ভাই, ঠিক আছে। ওয়ালাইকুম সালাম।